আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। তো আজকে একটা ডিজাইনার আইটেম হচ্ছে, আসো সামনে আসো। সেটা হলো একদম অল ওভার গর্জিয়াস, এটা হলো সানজানা ব্র্যান্ডের একদম পিওর শিফন জর্জেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স শাড়িগুলা। আর একদম এটা, এটার নাম হলো বেলা, সানজানা ব্র্যান্ডের জর্জেট ডিজাইনার শাড়ি, নাম হলো বেলা। আর এটার অফার প্রাইস থাকবে পনেরোশো করে। এটা কিন্তু ফুল অল ওভার বডিটা সিকোয়েন্স কাজ করা। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো আমাদের ঠিকানাটা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel saree ghar. তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমি মেরুন কালারটা দেখাচ্ছি। আজকে অবশ্য অনেকটা বিক্রি হয়ে গেছে। মেরুনের বড় ক্যাটালগটা নাই। এই যে ফ্রেন্ডস মেরুন কালারটা দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন, এটা মেরুন কালারটা অনেক সুন্দর, সানজানা ব্র্যান্ডের শাড়ি, একদম নতুন শাড়ি, ডিজাইনার শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো করে। ওয়াও, আঁচলের টার্সেলটা তো চমৎকার ফ্রেন্ডস, আঁচলের টার্সেলটাও কিন্তু অনেক চমৎকার একটা আঁচলের টার্সেল। পুরো অল ওভার বডিটা কিন্তু সিকোয়েন্স করা, সম্পূর্ণ জরির উপরে সিকোয়েন্স করা, পাটটা ডিজিটাল প্রিন্টের উপরে, একদম শিফন জর্জেট লাক্সারি একটা শাড়ি, লাক্সারি একটা শাড়ি, একদম পার্টি ওয়্যার শাড়ি, পনেরোশো করে অফার প্রাইস দিচ্ছি। আর এটার ব্লাউজ পিসটা দেখাও তো একটু, ব্লাউজ পিসটা প্রত্যেকটার ব্লাউজ পিস এরকম কাতান সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র পনেরোশো করে। তারপরে ফ্রেন্ডস আমরা এটার পরে নিয়ে আসছি এই যে চমৎকার একটা পিকক ব্লু কালার, চমৎকার একদম হিট লিস্ট যে পিকক ব্লু কালারটা, সেটা দেখেন, একদম হিট লিস্ট পিকক ব্লু কালারটা, অনেক ফাইন শাড়ি এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে শাড়িটা অনেক সুন্দর একটা টার্সেল, অনেক সুন্দর একটা টার্সেল, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো টাকা। আঁচলের টার্সেলটাও চমৎকার দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, একদম ফ্যাশনেবল সানজানা ব্র্যান্ডের শাড়ি। আপনারা অনেকদিন থেকে বলতেছেন যে জুয়েল ভাই সানজানা ব্র্যান্ডের কিছু নতুন ডিজাইন নিয়ে আসেন, আপনাদের জন্য নিয়ে আসলাম। ব্লাউজ পিসটা দেখা দাও। এটা ফ্রেন্ডস ব্ল্যাক কালারটা, কালো কালারটা, এটা অল ওভার কালো কালারটা অনেক সুন্দর, কালো কালারটা অনেক সুন্দর, পনেরোশো টাকা। ফ্যান্টাস্টিক শাড়ি। এই যে ব্ল্যাকের উপরে অনেক সুন্দর আঁচল, ফুল অল ওভার বডি, একদম পুরো অল ওভার সিকোয়েন্স করা, কিন্তু শাড়িটা পুরো ফুল অল ওভার সিকোয়েন্স করা। আপনারা ইচ্ছা করলে অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা তো দেখাইছি। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা আছে সবুজ কালার, একদম সবুজ কালার, অনেক সুন্দর সবুজ কালারটা, প্রাইস পড়বে পনেরোশো টাকা। একটু ভাইয়া দুটা মিনিট, আজকে সারাদিন ভিডিও করতেই পারি নাই, কাস্টমার ছিল সারাদিন। এই দেখেন এটা হলো সবুজ কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অল ওভার সিকোয়েন্স করা, একদম জরি সুতার কাজের সিকোয়েন্স, একদম নতুন শাড়ি, ফ্যাশনেবল শাড়ি, যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এটা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস, এটাও সুন্দর, এই যে এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা, চমৎকার কালার, ফাইন কালার। আর এই যে ফ্রেন্ডস এটা হলো কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা তো দেখাই দিছি, সুন্দর ব্লাউজ। তো ফ্রেন্ডস এটা আছে লাস্টে জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে দিলাম। Wow, fantastic uncommon sari friends. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।